শেষ হলো 10 দিন ধরে চলা যাত্রা উৎসব। গত 22শে ডিসেম্বর থেকে বেলদা সর্বমঙ্গলা মন্দিরে শুরু হয়েছিল দক্ষিণবঙ্গ যাত্রা শিল্প সমন্বয় সমিতি আয়োজিত যাত্রা উৎসব। মঙ্গলবার শেষ হলো। বছরের শেষে এদিন যাত্রা দেখতে বহু মানুষ উপস্থিত হয়েছিলেন। কানায় কানায় পূর্ণ ছিল রাইস মিলের মাঠ। এদিন ছিল স্টার অপেরা দলের যাত্রাপালা বস্তির মেয়ে বিজলি। অভিনয় ছিলেন প্রখ্যাত অভিনেতা ভোলা তামাং। এদিন যাত্রা শুরুর আগে কলাকুশলীদের সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা গবেষক লক্ষ্মী দাস অট্ট, বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান জ্যোতিকা পাল প্রধান, উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী সহ অন্যান্যরা।
মুখোমুখি হলাম, তাদের দেখতে পেলাম এবং তারা যে আজকে আমরা একত্রিত হয়েছি তার জন্য সবার পক্ষ থেকে একটা হাততালি প্রত্যেকে প্রত্যেকের জন্য, কারণ আজকে বর্ষের শেষ, আজকে শেষ দিনটি আমরা সকলে একত্রিতভাবে আনন্দ উপভোগ করব। এমন একখানা প্রিয় দিন, আমি আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। আর আগামী বছর কাল থেকে শুরু হবে 2025 সাল। সেই 2025 সাল আপনাদের সকলের জন্য আরও বেশি সুগম সুন্দর হয়ে উঠুক, তার আগাম শুভেচ্ছা আমি আজ থেকে দিলাম। আমি দেখতে পাচ্ছি যতদূর রয়েছে প্যান্ডেলের যে পরিধি রয়েছে তা প্রায় কানায় কানায় পূর্ণ। আরও তো মানুষজন আসবেন, জানি না পরবর্তী সময় কমিটি নিশ্চয়ই কিছু ভাববেন যে আমি এতক্ষণই পুরো পূর্ণ হয়ে গেছে। যাত্রা শিল্প নিয়ে কি বলি, প্রথমেই আমি তাদের জন্য বাহবা জানাবো যে অর্থাৎ আমরা প্রায় যাত্রা শিল্পকে ভুলতেই বসেছি। আমাদের এই বর্তমান যে আধুনিকতার ছোঁয়ার জীবন, তাতে যাত্রা দেখা, যাত্রা উপভোগ করা, যাত্রা নিয়ে ভাবনা দেওয়া, ভাবনা করা আমরা প্রায় ভুলেই গেছি এবং এটাও স্বাভাবিক। কিন্তু এই লোকশিল্পখানি, যে যাত্রা শিল্প, 1500 শতকের সেই শোভাযাত্রা, ধর্ম আন্দোলনের শোভাযাত্রা, সেই শোভাযাত্রা আস্তে আস্তে আমরা দেখেছি বিভিন্ন পৌরাণিক কাহিনী, কৃষ্ণলীলা, মঙ্গলকাব্য, পদ্মাবতী, এই পালাগানের মাধ্যমে যাত্রাপালা আস্তে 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 আমাদের এক প্রিয় আঙ্গিকে পরিণত হয়েছিল একটা সময়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।